আসসালামু আলাইকুম, welcome to আমার Shayan B D blogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নয় রোজা, নয় রোজার আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে হবে কি কি আপনাদের সাথে শেয়ার করব এবং কিভাবে বানাতে হবে সেগুলো শেয়ার করো করব। তো চলুন দেখা যাক। এটা হচ্ছে আলুর চপ মাখাচ্ছে।
আকাশ পাতাল তফাৎ। পেশোয়ারি নেহারি মানে পায়া হালিম, ওই পাশে বিক্রমপুর।
হুম, এখন পজ দাও।
এখন পেঁয়াজ আলুর চপ ভাজা হবে, তার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম।
আলুর চপ ভাজবো না, আলুর চপের মশলাটা রেডি করে নিচ্ছি।
আলুর চপ ভাজবো না, আলুর চপের মশলাটা রেডি করে নিচ্ছি। আলুর চপটা একটু মশলার সাথে মাখিয়ে নিচ্ছি, ডিলিট করে দিও। চপগুলো গোল গোল করে শেপ করে নেওয়া হচ্ছে। গাইস, এখন চিরা আর গুড় একসাথে ব্লেন্ড করে নেওয়া হবে। এখন আলুর চপগুলো ব্রেড গ্রামের সাথে ব্রেড গ্রাম মাখিয়ে নিব।
ও সরি, ভুল করে ফেললাম।
ব্রেড গ্রাম সব মাখিয়ে নেওয়া হয়েছে টপে, এখন ভাজার জন্য রেডি। তো চলুন দেখা যাক। এক এখন আলুর চপগুলো ভেজে নিব।
একটু একটু বের করে খাও। ওইটা খাও।
সামুচা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বাবা, তুমি ঠান্ডা তরমুজ খেয়েছো?
হুম।
খেও না।
নাও।